একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ফেরেশতা বলতেছে যে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি পৃথিবীতে কোন জিনিসটা বেশি শক্তিশালী করে তৈরি করছেন? তখন আল্লাহ বলল যে, আমি এই পাহাড়কে সবচেয়ে বেশি শক্তিশালী করে তৈরি করছি। আমি পৃথিবীতে যখন মাটি বিছাইলাম আর এই পাহাড়কে আমি পেরাক হিসাবে গেড়ে দিলাম, যাতে মাটি স্থির থাকে। তখন ফেরেশতা আবার বললেন যে, আল্লাহ পাক রব্বুল আলামিন, এর থেকে আপনি কোন জিনিসটা বেশি শক্তিশালী করে তৈরি করছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এর চেয়ে বেশি শক্তিশালী করে আমি তৈরি করছি আগুন। আগুন যখন ধাউ ধাউ করে জ্বলে, তখন পাহাড় পর্বত কোনো কিছু স্থির রাখে না, সব জ্বালাই পোড়াই ছাই করে দেয়। তখন আবার বললেন যে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি এর চেয়ে কোন জিনিসটা বেশি শক্তিশালী করে তৈরি করছেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে, ফেরেশতাগণ, আমি এর চেয়ে বেশি শক্তিশালী করে তৈরি করছি ঝড়। আগুনের শক্তি তেজ যতই থাক, এই ঝড়ের কাছে কিছুই নাই, ঝড় সব নিবাই ফেলায়। তারপর ফেরেশতারা বললেন, ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, এর থেকে কি আরও কোনো কিছু এর চেয়ে শক্তিশালী করে তৈরি করছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন গর্ব করে বললেন যে, ফেরেশতাগণ, আমি এর চেয়ে বেশি শক্তিশালী করে আমি আমার বান্দাদেরকে তৈরি করছি, মানব জাতিকে সৃষ্টি করছি। তখন আল্লাহ বললেন যে, ফেরেশতা বললেন, হে যে আল্লাহ, এর চেয়ে কোনো কিছু আপনি এর চেয়ে শক্তিশালী করে কোনো কিছু তৈরি করছেন? তখন আল্লাহ বললেন যে, হ্যাঁ, আমি এর চেয়ে বেশি শক্তিশালী করে আমি তৈরি করছি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার যেই বান্দা এই কলমা অন্তরে ধারণ করবে, এই কলমা পাঠ করবে, তার কোনো শক্তিতে তার উপরে খাটাইলে কোনো কাজ আসবে না। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সর্বশক্তি দিয়ে মানুষকে তৈরি করছে, আর মানুষকে শক্তিশালী করার জন্যে আল্লাহ কলমা লিখিত করছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই কথাটা মনে রাখবেন, একিন দিলে কথাটা ভাববেন আর চিন্তা করবেন, আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা বুকে সবসময় ধারণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল বলছেন যে এই কলমা বেশি বেশি পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিয়ামতের পূর্বে তাকে একটা পতাকা টাঙ্গাই দেওয়া হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কিছু কথা বলি যাতে মানুষের যতটুকু পারি বলি, মানুষের জ্ঞান আসে, মানুষের আত্মমর্যাদা বাড়ে, ভালোবাসা বাড়ে এবং আল্লাহর প্রতি আসে এবং খারাপ কাজ থেকে পরিত্যাগ হয়, ভালো কাজে মন দেয়। এটাই আমার নিয়ত নিয়ে আমি ইউটিউবে আসছি বা ফেসবুকে আসছি। আমার কথাটা সবাই শেয়ার করে দিবেন, বেশি বেশি like, support, comment করবেন, অবশ্যই আমার ভালোবাসবেন। আমি সব আল্লাহর বান্দা, রাসূল উম্মত যারা আমার ভালোবাসে তাদের প্রতি রইল আমার অন্তর জুড়ে ভালোবাসা এবং মহব্বত, তাদের জন্য রইল আমার দোয়া। আসসালামু আলাইকুম।